আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, বেগুন দিয়ে মাছের তরকারি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি সব কিছুই রেডি করে নিয়েছি, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হলুদ, লবণ, মরিচ, সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি হাফ চা চামচ করে হলুদ, মরিচ সবই দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। আপনার চাইলে আপনাদের মতো দিতে পারেন। সবগুলো মাছই আমি ভেজে নামিয়ে নেব। এরপরে আমি এই কড়াইতেই তরকারিটা রান্না করব। আমার ভিডিওটি যারা যারা দেখতেছেন, দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। এখন আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে উঠিয়ে ওই একই কড়াইতে আমি তরকারিটা রান্না করে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আরও একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। 5-7টা কাঁচামরিচ ফালি দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলেই 1 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা দেওয়া হয়ে গেলে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট 1.5 চা চামচ, জিরা পেস্ট 1 চা চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার গায়ে যখন তেল ছেড়ে দিবে তখনই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে অল্প কিছুক্ষণ কষাবো, 2-3 মিনিটের মতো কষিয়ে পানি দিয়ে দেব, ঝোলের পানি। ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলেই বলক উঠে আসলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করেই ধনে পাতা দিয়ে গরম মশলা 1 চামচের মতো দিয়েই নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, দেশে কিংবা দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।